টাঙ্গাইলের কালিহাতীতে রোদের তাপ থেকে বাঁচার বাঁচার জন্য কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে টিনের চালে পানি দেওয়া হচ্ছে মোটর দিয়ে। দেখতেই পাচ্ছেন যে সেই টিন টিন কিন্তু রোদে একদম গরম হয়ে যাওয়ার কারণেই এই কিন্তু এই লোক কিন্তু টিনের ছাদে দেখতেই পাচ্ছেন যে পানি ব্যবহার করছে যাতে তাপ থেকে বাঁচা যায়। প্রচণ্ড তাপমাত্রা রয়েছে প্রায় টাঙ্গাইলে প্রায় চল্লিশ ডিগ্রির মতো আজকে। সেই তাপ থেকে বাঁচার জন্য কিন্তু টিনের চালে মোটর থেকে পানি ব্যবহার করছে যাতে টিন ঠান্ডা হয় এবং তাপমাত্রা কিছুটা হলেও কমে যায়। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই টিনের ছাদে এক অভিনব কায়দায় মোটর দিয়ে পানি দিচ্ছে যাতে তাপ থেকে বাঁচা যায়। রোদের তাপ থেকে কিন্তু অভিনব কায়দায় অবলম্বন করছে। দেখতেই পাচ্ছেন যে সেই পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে। আসলে প্রচণ্ড তাপে কিন্তু টেকা কিন্তু অনেক মুশকিল হয়ে যায়। তাই আমরা দেখতে পাচ্ছি যে টিন প্রচণ্ড গরম হয়ে যায়, তাই সেই কারণে কিন্তু মোটর দিয়ে মোটর দিয়ে মোটর দিয়ে টিন ঠান্ডা করার চেষ্টা চলছে যাতে টিন ঠান্ডা হয় এবং সেই তাপ থেকে কিন্তু বাঁচা যায়। এই অভিনব অভিনব কায়দাটি কিন্তু অবলম্বন করছেন টিনের রোদের তাপ থেকে বাঁচার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন টাঙ্গাইলের কালিহাতী উপজেলার গোহালিয়া যোগা গোহালিয়াবাড়িতে এই অভিনব কায়দাটি অবলম্বন করছে। মোটরের মাধ্যমে তারা টিনের উপরে পানি ছিটিয়ে তাপ থেকে বাঁচার জন্য কিন্তু এই পথ অবলম্বন করছে। এটা
সামনে ভিডিও করে ফেসবুকে দিব।
দেখতে পাচ্ছেন পানি মোটর দিয়ে কিন্তু পানি মারা হচ্ছে টিনের চালে। এটা কিন্তু বৃষ্টির পানি নয়, এটা হলো মোটর দিয়ে কৃত্রিম পানি। এই
সাবমার্সিবল সাবমার্সিবল
পাম্প দিয়ে তারা এই পানি ছিটিয়ে ছিটিয়ে ঠান্ডা করার যে প্রচেষ্টা সেটি কিন্তু করছে।
পানি উঠাচ্ছে।
আমরা দেখতেই পাচ্ছি যে মোটর দিয়ে পানি ছিটিয়ে তাপ কমানোর চেষ্টা করছে। দেখতেই পারলেন সেই মোটর দিয়ে পানি ছিটানোর দৃশ্য।